ধারাবাহিকতায় আজও যদি আল্লাহর রসুলের আদর্শ নিয়ে, ইসলাম নিয়ে, নবীজির সিরাত নিয়ে, নবীজির আনিত বিধান নিয়ে, ইসলামের কোনো বিধান নিয়ে, নবীর পরিবার নিয়ে, নবীর আদর্শ নিয়ে, ইসলামী বিধান নিয়ে, কোরআন আল্লাহর জমিনে ফিতনা ফাসাদ দুর্নীতি নির্মূল না হওয়া পর্যন্ত তারা চেষ্টা করে যাবে। ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, সর্বত্র সমস্ত মূর্তি পূজা, ভূত পূজা, শিরক বিদআত দূর হয়ে আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনার এই জীবন নিয়ে মানুষ চলবে, তত যতক্ষণ এই আল্লাহর খালেজ বান্দা। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তাই নবীজির সেই মহৎ চরিত্রের উপরে প্রাতিষ্ঠানিক লিডার, যত কিছু নেতা নেত্রী, বড় বড় হাস্তি এই সমাজে আবির্ভূত হয়েছেন, নবীজির মতো কমপ্লিট সকল সেক্টরে একমাত্র কমপ্লিট আর কাউকে এই পৃথিবীর ইতিহাসে কোনোদিন পাওয়া যায়নি, কোনোদিন পাওয়া যাবে না। আমরা অনেক সময় উদাহরণ দেই, দি হান্ড্রেড পুস্তকের উদাহরণ দেই যে মাইকেল হার্ট তিনি সবার ঊর্ধ্বে স্থান দিয়েছেন। মা, আমাদের অত দন্য হওয়ার দরকার নেই। আমার আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে গোটা পৃথিবীর মাঝে চ্যালেঞ্জ করে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ কোনোদিন বলেননি লাকাদ কানা লাকুম ফি উমুক, লাকাদ কানা লাকুম ফি ওই বাদশা, লাকাদ কানা লাকুম ওই প্রেসিডেন্ট, লাকাদ কানা লাকুম ওই প্রধানমন্ত্রী, ওই হামান, ওই কামান, ওই হারুন, ওই শাদ্দাদ, কারোর কথা আল্লাহ তাআলা না বলে বলেন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র সর্বোত্তম আদর্শের অধিকারী মহা চরিত্রের উপরে সুপ্রতিষ্ঠিত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর জমিনে আল্লাহর মিশন নিয়ে যে নবীজি সমাজে আবির্ভূত হয়েছিলেন, বিশ্ব ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক একমাত্র সমাধান নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে। ইন্নাদ-দীনা ইনদা দ্বীন, এই বিধান নিয়ে নবীজি আমাদেরকে এসে জাতিকে সঠিক আপনার আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীর জীবনের থেকে বেশি মূল্য দিবে না, এই সিদ্ধান্ত আল্লাহর এই অর্ডার বাস্তবায়নের জন্য সারা পৃথিবীর মুসলিম উম্মাহ যেভাবে মাঝে মাঝে হুঙ্কার দিয়ে ওঠেন, দুই হাজার তেরো সালে যেভাবে আপনারা হুঙ্কার দিয়ে উঠেছিলেন, তারই ধারাবাহিকতায় আজও যদি আল্লাহর রসুলের আদর্শ নিয়ে, ইসলাম নিয়ে, নবীজির সিরাত নিয়ে, নবীজির আনিত বিধান নিয়ে, ইসলামের কোনো বিধান নিয়ে, নবীর পরিবার নিয়ে, নবীর আদর্শ নিয়ে, ইসলামী বিধান নিয়ে, কোরআন নিয়ে, সালাত নিয়ে, সিয়াম নিয়ে, তাসবিহ নিয়ে, তাহলিল নিয়ে, কোরআন নিয়ে কেউ যদি যার্রা পরিমাণ নেগেটিভ বক্তব্য রাখে, জীবন বাজি রেখে সমস্ত মুসলিম হয়ে একাকার হয়ে তাদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়বে ইনশাআল্লাহ।
আমার নবী তোমার নবী,
আপনার
বিশ্ব নবী মুস্তাফা।
আপনার মনে আছে, আপনার মনে আছে, আপনার মনে আছে যারা আমরা।